এটা আপনাদের মনোরঞ্জনের জন্য বানানো হয়েছে, দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না। ডিসক্লেমার।
ঘুম থেকে উঠে আমেরিকা থেকে অর্ডার করা নাস্তা দিয়ে আমার ডিনার শুরু আজকে সকাল। 150 বছর পর ঘুম থেকে উঠার পর আমি সকাল হয়ে দেখি রাত হয়ে গেছে। শালা শালা ঘুম থেকে উঠার পর দেখি রাত হয়ে গেছে। তারপর একটা ফ্যান এসে আমাকে নিয়ে গেল, সাইকেলে করে ঘোরাতে নিয়ে গেল। আর মুখটা ধুয়ে নিয়ে আমি আজকে ব্রেকফাস্টটা আমেরিকা থেকে অর্ডার করা নাস্তা দিয়ে শুরু করলাম। সকাল সকাল ব্রেকফাস্টটা করে নিয়ে হালকা করে ব্ল্যাক ডগটা এক গ্লাস মেরে দিয়ে আমি আমার কাজে চলে গেলাম, আমেরিকার কাজে। আমার আমেরিকার কাজ হলো গঙ্গানগর থেকে জল জমিনে দেওয়া। তো জমিনে দেওয়ার জন্য জল আমি পাইপটা কাঁধে নিয়ে চলে গেলাম জমিনের দিকে। কয়েকশো বিঘা জমি বীজ লাগাতে গিয়ে এই রাসায়নিক সার শুঁকে আমার অজ্ঞান অবস্থা হয়ে গেল। তারপর হালকা করে জলটা নিয়ে এসে গোলাপ জল মিশিয়ে একটু 100 লিটার জলে গোলাপ জল মিশিয়ে আমি হালকা করে চানটা করে নিলাম। চায়না থেকে অর্ডার করা সাবুনটা লাগিয়ে নিলাম। শামসুমের মাকে I love you নাম সাবুনে হালকা করে মুখটায় ঘষে নিলাম, যাতে আমাকে সুন্দর লাগে। 150 লিটার গোলাপ জল সাথে একটি টাইগার মলমের ওষুধ মিশিয়ে আমি একটু চানটা করে নিয়ে পুজো করার জন্য চলে গেলাম জমিনের দিকে। তারপরে কয়েক কোটি বছর আগে আমার দাদুর ধুতিটা পরে নিয়ে আমি ধূপটা নিয়ে চলে গেলাম জমিনের দিকে। তারপরে হালকা করে হে প্রভু দেখা দে টঙ্কা দে মন্ত্রটা গিয়ে নিয়ে আমি ঠাকুরকে পুজোটা সেরে নিয়ে আমি দেখতেই পাচ্ছ তোমরা সব হালকা করে গড়টা করে নিয়ে তোমাদেরকে প্রণামটা জানিয়ে নিয়ে পুজোটা শেষ করে জমিনের দিকে থেকে বাড়ির দিকে রওনা দিলাম। ভোগটা নিয়ে বিড়ি ভোঁড়ো গাছের ফুল দিয়ে আজকে ভোগটা বানিয়ে আমি চলে গেলাম বাড়ির দিকে। এখন আমার হাতে পুজোর বাটি আর আমি চলে এসেছি বাড়ি। ঠিক আছে গাইজ, বাই বাই। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব শেয়ার করতে ভুল।